ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে শহীদ আবু সাঈদের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনের নেতৃবৃন্দ। মোহাম্মদ আমিনুল ইসলামের ভিডিও চিত্রে প্রতিবেদন। শুক্রবার বেলা এগারোটায় রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায় শহীদ আবু সাঈদের বাড়িতে যায় ঢাকা প্রেস ক্লাবের একদল সাংবাদিক। এখানে শোকাহত পরিবারের সাথে মত বিনিময় করেন নেতৃবৃন্দ। এ সময় শোকাহত পরিবারের হাতে অনুদান তুলে দেন ঢাকা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। ঢাকা প্রেস ক্লাবের সভাপতি আওরঙ্গজেব কামালের নেতৃত্বে একদল সাংবাদিক সেখানে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক শেখ ফরিদ আহমেদ চিশতি, দক্ষিণাঞ্চল সাংবাদিক ইউনিয়নের উপদেষ্টা আব্দুল মান্নান ভূঁইয়া, দপ্তর সম্পাদক কে মোহাম্মদ হোসেন রিজভী, যোগাযোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাদাত মোল্লা, মানবাধিকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক মোফাজ্জল হোসেন রাজু। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির নেতা মোহাম্মদ দেলোয়ার মীর, অনিক হালদার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যারা এই আন্দোলনে হতাহত হয়েছে, আহত হয়েছে, তাদের চিকিৎসার দরকার। আর যারা মারা গেছে তার ফ্যামিলিরা কিভাবে চলবো, সরকারের ব্যবস্থা করবে।
আচ্ছা, আমরা আপনাকে আমরা যত সম্ভব করলাম, আমরা এটা একটা কিছু আমরা সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে আমরা একটু যেহেতু অনুদান আমরা যা পারছি যত সম্ভব ঢাকা থেকে এসেছি, আমরা সংগঠনের পক্ষ থেকে এখানে আমাদের স্কুলের সভাপতি ছিলেন, উনি আসছেন এখানে, আর ঢাকা প্রেস ক্লাবের পক্ষ আমরা সবাই সম্মিলিতভাবে তা তেনাদের আমরা তেমন কিছু দিতে পারলাম না, তবু আমাদের যতটুকু সম্ভব ছিল আমরা তাদের সম্মান করে গেলাম। আমরা পরবর্তীতে লেখনির মাধ্যমে আমরা চেষ্টা করব তাদের জন্য সরকার তাদের দিকে খেয়াল রাখেন, ভবিষ্যতের জন্য সরকার এই জন্য তাদের কোনো জোট ঝামেলা না হয়, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে শুক্রবার, সকলে তার জন্যই আবু সাঈদের দোয়া করবেন। আমিন। আসসালামু আলাইকুম। ঢাকা প্রেস ক্লাবের তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক আমিন, আপনার অনুভূতিটা বলুন।
আসলে এখানে এসে যে পরিবেশ দেখে সবাই শোকাহত। এখানে আসলে গভীর সবাই এর ভিতরে আছে, মানে ওখানে বসা বলার মতো কিছু ভাষা নেই।
আমাদের সাথে এখানে রয়েছেন ফরিদ চিশতি, বলেন আপনার অনুভূতি কি আজকে যে এখানে আসছেন, এখানে কি অনুভূতি রয়েছে আপনার?
আমি একজন সাংবাদিক হিসাবে বলবো, আবু সাঈদ শহীদ হয়েছে এই নতুন বাংলা গড়ার জন্য। যে আবু সাঈদ শহীদ না হলে এই নতুন বাংলা ঘুরতো না, নতুন বাংলা তৈরি হতো না। আমরা সাংবাদিকরা যখন মাঠে কাজ করেছি, এই তরুণ প্রাণ তাজা বুকে গুলি ছুঁড়েছে, সেই গুলি রক্তাক্তে সকলে জেগে উঠেছে নতুন বাংলায় আবারও ফিরে। তাই আমি বলবো আবু সাঈদের এই স্মরণে এখানে আমাদের এমন একটি যাতে কিনা আবু সাঈদকে সম্মানিত করা হয়। আমি সাংবাদিকদের ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে যারা আমাদের সাথে কাজ করেছে এই নতুন বাংলার যুদ্ধের ময়দানে, যেসব আমার সভাপতি গুলি গুলিবিদ্ধ, আমি মায়ের খেয়ে আঘাত পেয়েছি, আমার মতন যারা যেসব সাংবাদিকরা আঘাত পেয়েছে, আমাদের মধ্যে থেকে আবু সাঈদ চলে গেছে। সেই আবু সাঈদের জন্য আমি আবারও আপনাদের কাছে আবেদন করব যে আবু সাঈদ যাতে এই পীরগঞ্জে এমন একটি ভাবে তার সম্মান দেওয়া হয় জাতীয়ভাবে, যেই সম্মান পীরগঞ্জে সারা বাংলার তাকে স্মরণ রাখবে।
পিছনে আসেন। আমি মুরব্বী আপনাকে বলছি, কি নাম আপনার? আপনার কি নাম?
তোমার জানা
তোমার জন ইনি কি হয়?
মানে ভাতিজা।
ভাতিজা। আপনার উনি মৃত্যুবরণ করছেন, নতুন একটা বাংলাদেশ আমাদের দিয়েছেন, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আপনার কি চান?
কি চাই, যেটা ভালো সেটাই চাই।
আচ্ছা, ধন্যবাদ।
বাংলাদেশের।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ রমজান আলী।
কেমন লাগছে আপনার?
আমি শহীদ আবু সাঈদের বড় ভাই।
জি আচ্ছা। আপনার
আমাদের কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে এবং এই বাংলাদেশে আর কোনো জানি বৈষম্য না হয়। আমাদের বাংলাদেশের জনগণ থেকে শুরু করে ছাত্র ভাইরা আছে, সবার কাছে আমাদের একটাই আবেদন যে এই বৈষম্যর মুখে আমরা জানি আর বৈষম্যর মুখোমুখি যেন না হই, এই বাংলাদেশ জানি বৈষম্য মুক্ত থাকে এবং পরবর্তীতে যে কোনো সরকার আসে জানি এইরকম আর বৈষম্য না করতে পারে, এটাই আমার সবার কাছে দাবি। আর একটা কথা বলতে চাই, সেটা আমাদের সাঈদ ভাই যেভাবে শহীদ হয়েছে, এইরকম আরও অনেক ভাই শহীদ হয়েছেন এই দেশের জন্য যুদ্ধ করে, সবারে আমরা পাশে দাঁড়াই।
ধন্যবাদ আপনাকে। কি নাম আপনার?
আমার নাম বাচ্চু মিয়া।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি কি, আমার এই আবু সাঈদ শহীদ হয়েছে আমাদের গ্রামের ছেলে, সে একজন খুব ভালো ছেলে ছিল, ভালো ফ্যামিলির, যাই হোক ফ্যামিলি মোটামুটি ভালো ছিল। এখন তো ছেলে মারা গেল, যাওয়ার পর শহীদ হওয়ার যাওয়ার পরে আমরা এখানে ভালো কিছু আশা করি।
ধন্যবাদ। মুজিবুল্লাহ ইন্টারন্যাশনাল কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে শহীদ আবু সাঈদকে তারা স্মরণ করার জন্য এখানের প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতিষ্ঠানের সভাপতি মহোদয় রয়েছেন দেলোয়ার মীর, উনি একজন বিশিষ্ট সমাজসেবক। দেলোয়ার ভাই, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি, আসসালামু আলাইকুম। আমি জামগড়া মীরবাড়ি মুজিবুল্লাহ ইন্টার গার্ডেন স্কুলের সভাপতি। আমি ছাত্রদের পক্ষ থেকে আমি এই জায়গায় আবু সাঈদ মারা গেছে ইয়ার মাগফিরাত কামনা করি এবং মানে আমি বলতে গেলেই আমার কেমন জানি বুক ফেটে কান্দা আসে। এরা আমি ছাত্র, অনেক ছাত্র আমার স্কুলে আছে, তাদের যে কত করে কষ্ট করে পড়ালেখা করার লাগে সেটা একমাত্র মা আর মাস্টার, তাদের গার্জিয়ানরা জানে। আজকাল যারা আবু সাইদরে মারছে আর অন্য অন্য ছাত্রদের মারা গিয়েছে, তাদের মা বাপ গার্জিয়ানরা বলতে পারে তাদের ভিতরে কত কষ্ট। আজকে এই আবু সাইদের লেগা আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি, নতুন স্বাধীন দেশ পাইছি। আমরা চাই না আমাদের দেশ ইন্ডিয়ার কাছে আবার এভাবে ছাত্রদের ইয়া করে মানে চলে যাক, এটা আমরা কোনোদিন আশা করি না। এ বললে আমার বক্তব্য শেষ করলাম।
দর্শক, আমি আপনাদের এই মধ্যে যেহেতু আবু সাইদের বাবা এটা ধরে আছেন, আমি বলবো যে এখানে আবু সাইদের পিতা আমার মাঝে রয়েছেন। আমি একটু পরিচয় করে দিচ্ছিলাম সকলের মাঝে দিয়ে। এটা আবু সাইদের পিতা, তিনি কিন্তু আপনারা দেখছিলেন যে তিনি কিন্তু একটু আগে বলেছিলেন যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে ছাত্র জনতা সকলের জন্য, ছাত্র জনতা সকলের জন্য এটা সারা বাংলাদেশ ব্যাপী এই আবু সাইদকে কেন্দ্র করে একটা বড় ধরনের আন্দোলন সৃষ্টি হয়েছিল। যে আন্দোলনের ধারাবাহিকতা যেন পরবর্তীতে কোনো সরকার বা কোনো রাষ্ট্র কেউ কোনো রকমভাবে ক্ষমতা আসলে এই আবু সাইদকে যেন আবার কোনো সমস্যায় না পড়তে হয়, পরিবারকে কোনো সমস্যায় না পড়তে হয়, এই বিষয়টা দেখভাল করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা কাছে তারা দাবি জানিয়েছেন যে পরবর্তীতে কোনো সরকার ক্ষমতা আসলে যেন এরকম কোনো সমস্যার সৃষ্টি না হয়। এটা তার আমাদের কাছে ব্যক্ত করেছিলেন যে আমরা যদি এরকম পরবর্তীতে কখনো হয়, আবার কোনো সরকার ক্ষমতা আসলে যেন আবু সাইদকে ভুলে না যায়, আর আবু সাইদের মতন বারবার যেন আবারও এই দেশ আবারও একটা গণ অভ্যুত্থান সৃষ্টি না হয়। এই পর্যায়ে আমি কথা কিনা আপনার আপনি কি মনে করেন?
বাবু।
আমি মনে করছি এই ছা- এই ছাত্ররা খুব কষ্ট করে লেখাপড়া করছে রংপুরে, তার ফ্যামিলিরা খায় না খায় তাকে লেখাপড়া করাইছে। এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার এই বাংলার মানুষকে জ্বালায় পুরায় মারতে মারতে লাস্ট পর্যন্ত আবু সাইদের বুকে গুলি করে তাকে পর্যন্ত শেষ করে দিল এবং তাকে কেন্দ্র করে আজকে সরকারকে এই বাংলাদেশকে থেকে তাকে বিদায় করে দিচ্ছে, আমরা বিদায় করে দিচ্ছে। এবং আমার চাওয়া যে আবু সাইদকে কেন্দ্র করে এখানে একটা বড় ধরনের একটা প্রতিষ্ঠান করা দরকার, তাই এখানকার লোকজন এখানে যেন কর্ম করতে পারে, কর্ম করে খেতে পারে এবং তার উপলক্ষে যেন এর লোকজনগুলো বাঁচতে পারে, এটাই আমার চাওয়া।
ঠিক আছে, ধন্যবাদ আমাদের দপ্তর সম্পাদক কে এম মোহাম্মদ হোসেন রিজভী, ঢাকা প্রেস ক্লাবের, যার অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই এখানে আসা। আমার সাথে আমি বারবার বলছি, আমাদের সাথে আমাদের যোগাযোগ বিষয়ক যোগাযোগ বিষয়ক সম্পাদক তিনি রয়েছেন আমাদের সাথে মোহাম্মদ সাদাত হোসেন, আমাদের মানবাধিকার বিষয়ক সম্পাদক রয়েছেন সোহেল রানা, আমাদের সাথে সাংবাদিক রাজু রয়েছেন, সাংবাদিক সম্পাদক পরিচিত রয়েছেন আব্দুল মান্নান ভূঁইয়া রয়েছেন, দক্ষিণাঞ্চল সাংবাদিক ইউনিয়নের উপদেষ্টা উনি রয়েছেন। রিজভী ভাই, আমি আপনার কাছে জিজ্ঞাসা করছিলাম আজকে যে আজকের যে এই গণ অভ্যুত্থান সৃষ্টি হলো যার জন্য আবু সাইদের জন্য আপনি
আসলে
জোরে বলেন,
আমার ভরাদণ্ড হৃদয় নিয়ে যে বলতেছি, আজকে যে আমরা যে আবু সাইদের সমাধিস্থলে যে আমরা আবু সাইদের বাবা এবং তার আত্মীয় স্বজন ভাইদের নিয়ে যে আমরা সমাধি স্থলে হাজির হয়েছি, এখানে আমি ঢাকা প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ প্রথম শহীদ হয়েছেন। এই আবু সাইদ তার সেই বুক পাতা বুলেটের আঘাতে আবু সাইদের যে রক্তাক্ত দিনে জেনে নতুন বাংলাদেশ নিয়ে আজকে সারা বিশ্বকে আলোকিত করে দিচ্ছে, সেই জন্য আবু সাইদের পরিবারের পক্ষ থেকে আমি বলতেছি, মাননীয় এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের যা যিনি এখন প্রধান উপদেষ্টা রয়েছেন, সকল অন্তর্বর্তীকালীন উপদেষ্টা মহোদয়ের কাছে বলতে চাচ্ছি যে আমাদের যে বৈষম্য তৈরি হয়েছে, সেই বৈষম্যগুলো এখন আর কারো যার যে নতুন বাংলাদেশ যে বিনির্মাণের যতটুকু আমাদের সব কিছু ভেদাভেদ ভুলে আসলে আবু সাইদের নামে জানি একটি বিশ্ববিদ্যালয় হয়, একটি মসজিদ হয়, একটি মাদ্রাসা হয়, একটি রোড হয় এবং অন্যান্য প্রতিষ্ঠানে আমরা শহীদ আবু সাইদের নামে নামকরণ করা হোক, এটাই আমাদের দাবি।
ওই কই যান?
এখন আমাদের যেহেতু আমরা এখানে কবর জিয়ারতের মাধ্যমে মাধ্যমে আমরা এখানে আমাদের অনুষ্ঠান যা কিছু আমরা করার এখানে আমরা পরিসমাপ্তি করব। আমাদের সেই জন্য সকল প্রতিশ্রুতিমূলক কথা আমাদের সম্মানিত সভাপতি ঢাকা প্রেস ক্লাবের আমাদের সম্মানিত সভাপতি মহোদয় জনাব আওরঙ্গজেব কামাল সাহেব, উনি জ্ঞান গর্ব কিছু কথা বলবেন, এই জন্য আপনাকে কিছু বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ।
আমি আমার আগে কথা বলার জন্য এখানে এনেছিলাম আমাদের সাথে রয়েছেন দক্ষিণাঞ্চল সাংবাদিক ইউনিয়নের যিনি আমাদের সাথে সবসময় সবকটা সংগঠনের সাথে তিনি জড়িত রয়েছেন এবং তিনি আমাদের সাথে সবসময় থাকেন। আমাদের এলাকার সব মূর্তি জ্ঞানী গুণী ব্যক্তি যার কথা আব্দুল মান্নান ভূঁইয়া, তিনি আজকের যে আমরা আবু সাইদের কবর আমরা জিয়ারতের জন্য এসেছিলাম এখানে, আমরা তাকে কিছুক্ষণ আগে ফুলের শ্রদ্ধা জানিয়েছি ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে। এবং আমরা আমাদের সাথে আরও অনেক সংগঠনের বিভিন্ন লোকজন রয়েছে, বিভিন্ন সংগঠনের লোকজন, তারাও তাদের মতন করে দিচ্ছেন।
ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই দিক যাও, ওই দিক।
আমরা আজকে আপনার অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম। এখানে আসার পরে মনটা খুবই খারাপ লাগছে। আর একটা বিষয় আমি চিন্তা করছি, এই যে আবু সাইদের বাবা, ওনার বুক ভরার খুব আশা ছিল যে ছেলেটা মানুষের মতো মানুষ হতে হয়তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করত।
যারা ওর বুকে গুলি চালাইছে তারা আর কি কি মনে করে গুলি চালাইছে, তাদের ভিতরে কি কোনো আল্লাহর তরফ থেকে কোনো রকম ছিল না? উনি তো ওনার ছেলের অনেক আশা অপেক্ষা করে লেখাপড়া করেছিল, এখন ওনার পরিবারের কি হবে? এখন আমি মনে করি ওনার বড় এক ছেলে আছে, উনি কি আলেম পাশ করছে, সরকারের তরফ থেকে যেন ওনার সরকারিভাবে একটা চাকরির ব্যবস্থা ওনার ছেলে, অর্থাৎ ওনার পরিবারের যে একটা চাহিদা ছিল এই আবু সাইদ মিটাইতে, এটার জন্য ওনার বড় ছেলে মিটাইতে পারে, এই জন্য আমি দাবি করছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সাহেবের কাছে যেন ওনার ওই পরিবারের অন্তত একটা ছেলেকে যেন সরকারি চাকরি দেওয়া।
আলহামদুলিল্লাহ।
আপনারা কি বলেন?
ঠিক আছে।
আর একটা বিষয় হলো, এই এলাকায় ওদের থেকে আসলাম, এই রাস্তা হয়তো কারো নামে হয় না, এই রাস্তাটার জন্য অন্তত আবু সাইদের নামে হয়। আর এখানে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মসজিদ বা একটা কলেজ এরকম আবু সাইদের নামে হওয়ার জন্য আমি এটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দাবি করছি।
ধন্যবাদ আল্লাহ।
এই বলে আমি আমার বক্তব্য।
ধন্যবাদ।
দর্শক, আপনারা একটা আপনারা এতক্ষণ দেখেছিলেন যে আবু সাঈদের যে আজকের যে অনুভূতি ছিল, আবু সাঈদ আমাদের যে কি বাংলাদেশ দিয়ে গেছে, আবু সাঈদ যে বাংলাদেশ আমাদের জন্ম দিয়ে গেছে, তারই ধারাবাহিকতায় একটা আমরা রয়েছি।
আসসালামু আলাইকুম। আসেন সবাই আসেন।
আমরা সে আবু সাঈদের এই বাংলাদেশের জন্য আমরা এখানে একটা গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে। আর এই গণবিরোধী আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের তৈরি হলো, আর এই গণ অভ্যুত্থানের থেকে একটা নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আর এরকম আবু সাঈদের মতন যারা তরতাজা প্রাণ ঝরে গিয়েছে, তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করে ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনায় সকলে দোয়া করুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।